এআই হলো দাজ্জালি ফিতনার প্রথম ধাপ। এআই বর্তমান যেটা মানুষ দেখেন, এআই যেগুলো করেছে সে নিজে সিদ্ধান্ত নিতে শিখেছে, নিজে সিদ্ধান্ত নেয়, নিজে সিদ্ধান্ত নিতে পেরেছে এবং নিজে মানে বিভিন্ন কিছু তৈরি করতে পারে। আমরা অনেকেই এআইকে দাজ্জালি ফিতনার সাথে তুলনা করছি, অথবা সরাসরি এআইকে দাজ্জাল বলছি অনেকেই, অনেক ভাইয়েরা দেখছি। এখানে গুরুত্বপূর্ণ একটা বিষয়, আসলেই এআই কি দাজ্জাল? আমরা হাদিসগুলোর সাথে যদি মিলাই দেখি, হ্যাঁ, এআই কিছু অবাক করা তথ্য দিচ্ছে মানুষকে, এমনকি সে নিজে সিদ্ধান্ত কিছু কিছু বিষয় নিচ্ছে, শুধু বলবেন বা সে কাজটা করে দিচ্ছে। এআই মানুষকে বিভ্রান্ত করছে, তাই না? দাজ্জালও বিভ্রান্ত, দাজ্জাল একজন মিথ্যাবাদী প্রতারক হবে। এআই এর সাথে অনেকটা মিল। এই মানে এই না যে এআইটাকে আপনার দাজ্জাল হিসাবে আপনি সিদ্ধান্ত বলে দিবেন। এটা হতে পারে কোনো একজন আলেমের ইজতিহাদ হতে পারে, এটা কোনো আলেমের একটা সিদ্ধান্ত হতে পারে, বলতে পারে, কিন্তু আমরা এখনও এটাকে পরিপূর্ণভাবে এটাকে দাজ্জাল বলতে পারি না। হ্যাঁ, হয়তো এর চাইতে আরও মারাত্মক কিছু বের হয়ে আসতে পারে, হয়তো সে সময়টা অপেক্ষা আরও কিছু বের হয়ে আসবে। এআইতে অবাক হচ্ছেন, আরও কিছু চলে আসবে। দেখেন, দাজ্জাল পৃথিবীটা কন্ট্রোল করবে, তাই না? পৃথিবী সে কন্ট্রোল করবে, তার কাছে সব কিছু সুইচ থাকবে। বর্তমানে এগুলো অনেক কিছু মিলে যায়। এ মানে যেমন আজকে যদি আপনি আমেরিকা ওদের বিরুদ্ধে যদি বলেন, আপনার ওই দেশের অবস্থা খারাপ হয়ে যাবে। যেমন মিডল ইস্ট কেন ওদের কিছু কথা ওদের বিরুদ্ধে বলে না, দখলদার এই ক্যান্সার দেশটি ফিলিস্তিনে হামলা করছে, কিন্তু আপনি ফিলিস্তিনে কেন হেল্প করতে পারছেন না? ওই যে যা পৃথিবী কন্ট্রোল করছে তারা আপনার উপরে সমস্যা করবে, আপনার ক্ষমতা থাকবে না, আপনার উপরে বিপদ নেমে আসবে, বিপদের কঠিন মারাত্মক আপনার উপরে আক্রমণ হতে পারে। এই ভয়ে আপনি করছেন না, কিন্তু তাহলে কন্ট্রোল করছে কারা? ওরাই। আবার ওরাই আবার বিভিন্ন দেশে সন্ত্রাস দমনের নামে নতুন রাষ্ট্রগুলোকে একটা পর একটা গলা টিপে হত্যা করছে ওরা। এটা দাজ্জালি শাসন বলা হয়। হ্যাঁ, দাজ্জাল ঠিক এই টাইপের হবে, কারণ দাজ্জাল আসার আগে এই ধরনের মানে সব কিছু পূরণ হয়ে যাবে। এটা একটা হতে পারে। হ্যাঁ, এআই দাজ্জাল আসার আগের একটা ফিতনা হতে পারে, সে তো আসবে। মানুষ এগুলো অনেক বিশ্বাস করতে চায় না, এগুলো বোঝানো এখন সহজ। সে এক হাতে জান্নাত আর এক হাতে জাহান্নাম, সে এক মুহূর্তের ভিতরে আপনাকে সব কিছু বলে দিবে। আপনি এআইকে বলেন, যা বলবেন, এক সেকেন্ডের ভিতরে সে আপনাকে বলে দিচ্ছে, তাই না? হ্যাঁ, দাজ্জালের যে রূপটা হবে কাছাকাছি, কিন্তু আমরা এই মানে এই না যে এআইকে সরাসরি দাজ্জাল বলে দিব। এটা কোন একজন, হ্যাঁ, অনেক আলেমই বলছে আলহামদুলিল্লাহ, কারণ এখন বর্তমান আলেম অনেক চিন্তাশীল, অনেক গবেষণা করে রিসার্চ করে। এটা মানে হতে পারে দাজ্জাল, এটা তার ইজতিহাদ হতে পারে, কিন্তু আমরা কেউ এটাকে বলতে পারেন এটা দাজ্জাল। পৃথিবীর রিসেন্টলি অনেক খতিব বা অনেক ইসলামিক স্কলাররা এখনও এটা বলে না, অনেকে চুপ আছে। এশিয়া মহাদেশের অন্যতম একজন আলেম আছে, ধরেন পাকিস্তান, উনি এখনও জীবিত আছে, আল্লামা তাকি উসমানী। ওনার মতো এত বড় আলেম পুরো এশিয়া মহাদেশের মধ্যে নাই, ধরেন এশিয়ার ভিতরে নাই। সুতরাং ওনারা তো এখনও এটা নিয়ে এই ধরনের কোনো কথা বলে। অনেক বড় বড় ওলামায়ে কেরামরা আছে যারা আল্লাহর মখলেস বান্দা এবং কিতাবি এলেমে তাদের মুখের কথা অনেক দামি, তারা এখনও ওইভাবে বলে নাই। সুতরাং এটা তবে হ্যাঁ, এআই এটা এক ধরনের প্রতারক। দেখেন, দাজ্জাল এক ধরনের প্রতারক, এআই একটা প্রতারক। দাজ্জাল তার লক্ষ্য হবে একটাই, মানুষকে সত্য পথ থেকে, সত্যের রাস্তা থেকে মিথ্যার পথে পরিচালিত করে, তো অর্থাৎ সিরাতাল মুস্তাকিমের পথ থেকে গোমরাহির পথে পরিচালিত করে। এটা দাজ্জালের সবচেয়ে বড় মিশন। এআই এর সাথে অনেকটা মিল আছে, এটাও এআই এর সাথেও মিল। কারণ দেখেন, এআই এমন কিছু আপনার অলরেডি কিছু সে টুলস তৈরি করেছে, এমন কিছু তৈরি করতে পারবে যেটা আপনি মনে হবে সত্য, কিন্তু আসলে নয়। অলরেডি আরও মারাত্মক কিছু তৈরি করে ফেলবে ওরা। ওরা এমনও কিছু ভিডিও যে তৈরি হচ্ছে যেগুলো দেখলে মনে হচ্ছে না সত্যি, মনে হয় এই তো কিছুক্ষণ আগের এখানকারই এলাকার, একদম হুবহু মানুষের মতো দাঁড়িয়ে দিচ্ছে। কিন্তু এই মানে এই না যে তা এআই সব কিছু হয়ে গেল। এখানেও মানুষের মানে এই যে ইন্টেলিজেন্স, এতে মানুষেরও অবদান আছে না? মানুষ তো এখানে যে প্রযুক্তিটা নির্মাণ, এই রোবট তৈরি করেছে, এখানে মানুষই তো করেছে। কিন্তু দাজ্জাল যখন সরাসরি সে চলে আসবে, দাজ্জালের রূপটা হবে আরও ভয়ঙ্কর। এটা দাজ্জাল আসার আগের একটা রূপ ধরেন, দাজ্জাল আসার আগের একটা ফিতনা, অর্থাৎ মানুষ যাতে করে তার বুঝতে সহজ হয়। দেখেন একটা কথা বলি, কোরআনে সূরাতুল বুরুজের মধ্যে আছে না যে আমি মানুষের তাদের কণ্ঠনালী থেকে যে কথাগুলো বের হয় এটাকে আমি হেফাজত করি, ফি লাউহিম মাহফুজ, আমি এটাকেও হেফাজত করি। মানুষ যা কথা বলে প্রত্যেকটা শব্দ আল্লাহ হেফাজত করে। কোরআন আয়াত। আপনি যা বলছেন সব কিছু আল্লাহ তাআলা কি করে? সংরক্ষণ করে। এটা আমাদের জন্য সহজ হয়ে গেছে বর্তমান রেকর্ডিং। এটা কোরআনে 1400 বছর আগে বলে গেছে। আজ থেকে 100 বছর আগে বা 50 বছর আগেও আল্লাহ সব কিছু রেকর্ড করে, সব ভিডিও করে রেখে দেয়। এটা আমাদের কাছে অবাস্তব মনে হতো, তাই না? কিন্তু এখন কেউ কেউ বলবে যে আল্লাহ পক্ষে রেকর্ড করাটা খুব কঠিন? নো। এখন দেখেন, আপনি ফোনে কথা বলছেন, আপনার টোটালি সব রেকর্ড, শুধু রেকর্ডই নয়, আপনি কোন রাস্তা দিয়ে যাচ্ছেন আপনি ট্রেকিং করা যাবে। অর্থাৎ আমেরিকা থেকে জিপিএস এর মাধ্যমে আপনি কোন পথ দিয়ে চলে যাচ্ছেন সব আপনাকে খুঁজে বের করা যাবে। প্রযুক্তি কোথায় নিয়ে চলে গেছে জানেন?
ইরানে যে বিজ্ঞানীদের ওরা মেরেছে, দেখেন সুদূর পুরুষের প্ল্যানিং কীভাবে, ঘরের ভিতরে বিশাল বিল্ডিংয়ের ভিতরে যেই ঘরে ওরা টার্গেট করেছে ওই ঘরেই তারা বোম্বিং করেছে, ঠিক ওই ঘরটাতে, অন্য কোথাও না। উনি ঘুমিয়ে আছে ওনার সন্তান, ওনার স্ত্রীকে নিয়ে, কিন্তু টার্গেটে আছেন উনি কার? তার মানে কি প্রযুক্তি ঠিক ওখানে পৌঁছে গেছে। আল্লাহ শুধু রেকর্ডই করবে না, আপনি যে হেঁটে যাচ্ছেন সব কিছু আল্লাহর রেকর্ড হয়ে যাচ্ছে। তাহলে আজ থেকে 50 বছর আগে আমাদের কাছে এটা অবাস্তব মনে হতো বা একটা কঠিন মনে হতো, কীভাবে আল্লাহ রেকর্ড করে আমাদের কথাগুলা। কিন্তু এখন যখন মোবাইলে দেখলাম রেকর্ডিং ফাংশন চলে আসতেছে, এখন সব জায়গায় রেকর্ডিং, একটা ঘড়ির মধ্যে রেকর্ডিং আছে এখন, এবং ছোট্ট ক্যামেরার ভিতর রেকর্ডিং। তা আল্লাহ তো বলছে 1400 বছর আগে, অত 100 বছর আগে মানুষ এটাকে খুব কঠিন রেকর্ড, আল্লাহ রেকর্ড করতে পারে, আমাদের সব কথা কি রেকর্ড হচ্ছে এটা বলতে। কিন্তু এখন একটা ছোট বাচ্চাও বলতে পারে হ্যাঁ আমাদের সব কিছু রেকর্ড হয়ে যাচ্ছে, আমরা যা বলছি। দেখেন অনেক সময় অডিও ফাঁস হয়ে যায়, ভিডিও ফাঁস হয়ে যায়, অমুক নেতার ভিডিও ফাঁস হচ্ছে, অমুক নেতার অডিও ফাঁস হলে কি একটা অবস্থা পড়তে হয়, তাই না? ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জীবনের পরতে পরতে প্রতিটা মুহূর্তে রেকর্ড এবং ভিডিও রাখতেছে। এবং আল্লাহ তাআলা এটা একটা ফোল্ডার, একটা আমাদের প্রোফাইল তৈরি করবেন, করে কি আমাদের মধ্যে আল্লাহ দিবে, না এই যে নাও, তুমি তোমার হিসাব দেওয়ার জন্য যথেষ্ট। আল্লাহ তাআলা বলেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। ইকরা, রিড it, পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে তুমি তোমার হিসাব দেওয়ার জন্য তুমি যথেষ্ট, তুমি এটা পড়ো। ওই আমলনামা যখন হাতে পেয়ে যাবে, মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এই আমলনামা, এই প্রোফাইল দেখার পরে তারা অবাক হয়ে যাবে, কি ব্যাপার, এক জাররা, মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরা, এক জাররা পরিমাণ কোনো জিনিসের মধ্যে বাদ নেই, প্রত্যেকটা বিষয় আল্লাহ লিখে রাখছে, সব পুঙ্খানুপুঙ্খ লেখা হয়েছে। আপনার যা করেছেন, আপনার ভিডিও, অডিও সহ আপনার সব কিছু আল্লাহ রেকর্ড রেখে দিচ্ছে। এটা দুনিয়াতে সম্ভব, দুনিয়াতে এমন কিছু প্রযুক্তি বের হয়েছে, আপনি টোটালি সব কিছু আপনাকে তারা কন্ট্রোল করতেছে, আপনি নিজে তুল, কিন্তু আসলে আপনি কন্ট্রোল হচ্ছেন আরেকজনের দ্বারা। যে কোনো সময় আপনার উপর যে কোনো কিছুই হতে পারে। তো এই জন্য এআই হচ্ছে দাজ্জাল আসার আগের একটা রূপ, দাজ্জাল, আসল দাজ্জাল প্রকাশিত হওয়ার আগের এটা একটা হতে পারে, এটা একটা সিন্ড্রোম হতে পারে। মানুষ আগে অবাস্তব মনে করতো যে সে মানুষকে বিভ্রান্ত করবে, দেখেন এআই মানুষকে বিভ্রান্ত করতেছে, দাজ্জাল মানুষকে বিভ্রান্ত করবে, এআই বিভ্রান্ত করছে, সত্য থেকে মানুষকে বিচ্যুতি করবে দাজ্জাল, ঠিক এআই মানুষকে সত্য থেকে বিচ্যুতি করছে। বিশেষ কিছু ধরেন এমন কিছু মানে মানুষের আকার দিয়ে এমন কিছু তৈরি করে ফেলবে যে মানুষ বিভ্রান্ত হবে বা অনেক কোটি কোটি মানুষ এক মুহূর্তে ভিতরে বিশ্বাস করে ফেলবে, অর্থাৎ সত্য থেকে চলে গেল। ধরুন এমন একটা টুলস তৈরি, ভিডিও তৈরি করলো যে একজন আলেমের ছবি দিয়ে, একজন হুজুরের ছবি দিয়ে একটা কথা বললো। তো এই ভিডিওটা যখন প্রথম চান্সে যারা দেখবে, ধরেন কয়েক কোটি মানুষ, তারা প্রথমে ওইটা সম্পর্কে খারাপ ধারণা তৈরি হলো, অথচ এটা কিন্তু মিথ্যা, সত্যকে মিথ্যায় পরিণত করলো। দাজ্জালের একটা মিশন হলো সত্যকে মিথ্যা পরিণত করা। এই যে অনেকটা দাজ্জালের সাথে কিছু কিছু মিলে যাচ্ছে। হ্যাঁ, আমার তো মনে হচ্ছে দাজ্জাল আসার আগের একটা রূপ হতে পারে। এআই যে দাজ্জাল হবে এটা আমরা এখন সিদ্ধান্ত দিতে পারি না, কি বলতে, কারণ এটা ইজতিহাদ হতে, কোনো আলেম ইজতিহাদ হতে পারে, কিন্তু এটাকে পরিপূর্ণভাবে বলতে পারবো না আমরা। আমি আগে বলছি রেকর্ডিংয়ের ক্ষেত্রে যেমন আল্লাহ বলেছে ওনাকে আগে রেকর্ড আমি করব, এখন না সেটা সহজ হয়ে গেছে। ঠিক দাজ্জাল যখন চলে আসবে, আসার কাছাকাছি আমার মনে হয় এআই কি আসলেই দাজ্জালের ফিতনা? হ্যাঁ, দাজ্জাল আসার আগে আমি মনে করি এআইকে সরাসরি দাজ্জাল বলা এখনও সে সময় হয় না আমি মনে করি। তবে দাজ্জাল মানুষকে যে প্রতারণা করবে, দেখেন দাজ্জাল কি করবে, সে একজন মিথ্যুক, সে প্রতারক, মানুষের প্রতারণা করবে। মানুষকে তার লক্ষ্যটা কি? তার লক্ষ্য উদ্দেশ্য হলো সত্য থেকে মানুষকে কি করে, সত্যের পথ থেকে বিতাড়িত করা, সিরাতাল মুস্তাকিমের পথ থেকে মানুষকে অন্ধকারের দিকে নিয়ে যাওয়া। তো দাজ্জাল আসার আগে এটা একটা রূপ হতে পারে, কিন্তু সরাসরি এআইটা না। কিন্তু দেখেন, কিন্তু এআই এর কিছু কিছু কাজ আপনাকে অবাক করে দেবে, যে কাজগুলোকে মানে অবাক হওয়ার মতো, এটা অবাক হওয়ার মতোই। দেখেন এআই নিজে সিদ্ধান্ত নিতে পারে, আপনি শুধু বলবেন যে তুমি এটা করো। কিন্তু আমার কথা হলো এখানে যে এআই নামক যে রোবটটা তৈরি করা হয়েছে বা এই যে মানে আর্টিফিশিয়ালি যেই রোবটটা, এটা তো মানুষ তৈরি করেছে, বা ওখানে এমন একটা কিছু সেন্সর দেওয়া হয়েছে বা কোনো একটা প্রযুক্তি জিনিস, এটা মানুষ তো বানায় ঢুকাচ্ছে। এআই তো এমনিতে জন্ম হয়নি, তাই না? এমনি তো আসে নাই বা মখাস তো পড়ে নাই। কিন্তু দাজ্জালের তো আকৃতি কথা হাদিসে বর্ণনা করা হয়েছে, বর্ণিত হয়েছে। সুতরাং এ হতে পারে, হ্যাঁ, দাজ্জাল আসার আগে এটা একটা কি রূপ, অর্থাৎ দাজ্জালের আসার সময় হয়ে গেছে। অনেক সময় দেখবেন কিছু কিছু রোগের কিছু আপনার প্রথমে কিছু আলামত চেনা যায়, আলামত, এই আলামতগুলো দেখলে বোঝা যায় ওনার ক্যান্সার হয়ে গেলে এটা এটা বোঝা যাবে। তো দাজ্জাল আসার যে সময় হয়ে গেছে, আমরা যে বারবার বলি যে আলামতগুলোর দিকে তাকালে পৃথিবীর বর্তমান বিষয়গুলো চিন্তা করলে, গোটা পৃথিবীর মানচিত্র নিয়ে যদি গবেষণা করে, হাদিস নিয়ে গবেষণা, তাহলে বোঝা যাচ্ছে যে কিয়ামত খুবই নিকটে। তো দাজ্জালও চলে আসার নিকটে হয়তো।
সে পৃথিবীর কোনো একটা দ্বীপে আছে, কোনো একটা দ্বীপে সে অলরেডি আছে, দাজ্জাল পৃথিবীতে আছে এখন। তো তার কাজগুলো কেমন হবে, হতে পারে এই এআই এর মাধ্যমে কিছুটা আমরা বুঝতে পারতেছি এটাই, কিন্তু এআইকে সরাসরি দাজ্জাল বলে দিবেন, এটা এখনও পৃথিবীর অনেক বড় বড় ইসলামিক স্কলার আছে যারা হাজার হাজার লক্ষ লক্ষ যাদের ছাত্র, বিশেষ করে এশিয়া মহাদেশের অন্যতম একজন আলেম আছে আল্লামা তকি উসমানী, তিনি এখন স্টিল now জীবিত আছেন। কই ওনারা তো এখন এই বিষয়টা ওনাদের কাছে খবর গেছে, ওনারা এখনও এটাকে দাজ্জাল বলছে না। ইভেন সৌদি আরবে বলেন, আপনার কুয়েত, কাতার, বাহরাইন, বিভিন্ন মিডল ইস্টে এখন অনেক শায়েখ আছে যারা কোরআন হাদিসের মানে গভীর পাণ্ডিত্য অর্জন করেছে, যারা কোরআন হাদিসরা কথাই বলে না, ওনারা তো এখনও সরাসরি এটাকে এআই বলছে না। এটা বলছে কারা? আমাদের দেশের ইউটিউবাররা বা আমরা আমাদের দেশের সাধারণ কিছু মানুষ, এটা আমরা বলছি। হ্যাঁ, এআই কিছু মানুষকে অবাক করার মতো কিছু কাজ করে দিচ্ছে, যেটা অবাক হতেই হয়, কারণ আপনি যা বলছে সে তাই বলে দিচ্ছে, সেটা হতেই পারে। এটা একটা তার আসার আগে একটা রূপ হতে পারে, কিন্তু এটাই প্রকৃতপক্ষে দাজ্জাল নয়। দেখেন, দাজ্জাল মানুষকে জীবিত করবে, মরা মানুষকে জীবিত করবে। মুহূর্তের ভিতরে কেউ মারা গেছে, তার কেউ ভাই মারা গেছে, আত্মীয় স্বজন মারা গেছে, দাজ্জাল তার কাছে গিয়ে বলবে, তুমি যদি আমার প্রতি ঈমান আনো তাহলে আমি তোমার বাবাকে আমি এখনই জীবিত করে দিব, বা তাহলে কিন্তু আমার প্রতি ঈমান আনতে হবে, অর্থাৎ তার পথে তার অনুসারী হতে হবে। মানুষ এখানে ধোঁকা খেয়ে যাবে। তাহলে এআই কি এটা করতে পারতেছে? হ্যাঁ, হয়তো বলে হুজুর এআই তো একদম, যেমন ফেরাউন, আপনি বলি ফেরাউনের একটা ভিডিও বেরোচ্ছে, দেখছেন আপনারা, যে ফেরাউন হাসতেছে। এতদিন আমরা দেখতাম সে মিউজিয়ামে বসে কালো মুখটা নিয়ে শুয়েছিল, মানে চোখ বন্ধ করে, এখন কিন্তু ফেরাউন হাসতেছে, এটা এই এআই দিয়ে তৈরি করা হয়েছে। অথবা আপনার বাবা মারা গেছে 10 বছর আগে, কিন্তু আপনার বাবার কোনো একটা পিকচার নিয়ে এমনিতে বানাতে পারবে না, হয় তার একটা ছবি লাগবে কিছু, অথবা তার সন্তানের কোনো একটা ডিএনএ বা কোনো একটা কিছু আলামত লাগবে, এটা নিয়ে তার ক্রম তৈরি করে একটা ভিডিও বানাতে পারবে, জাস্ট এতটুকু পারবে। কিন্তু মৃত মানুষকে জীবিত করার কোনো ক্ষমতা এআই এর নাই, কোনো বিজ্ঞানীর নাই। বিজ্ঞানী এখানেই তারা কি হয়ে গেছে, মানে একদম এখানে সারেন্ডার করেছে তারা। শুধু এখানেই মানে মানুষকে জীবিত করার ক্ষমতা আল্লাহ তাআলা কারো দেন একমাত্র আল্লাহর কাছে ছাড়া। তবে এআই এটা ফিতনা, এটা মানুষকে এটার আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি এআইটাকে। তবে হ্যাঁ, এআইটাকে দাজ্জালের ফিতনা বলে মানুষকে আবার এইটার মানে কল্যাণমূলক কাজ থেকে মানুষকে বিরত রাখবেন, তাহলে এটা তো আবার আমাদের আত্মঘাতী সমাজ সিদ্ধান্ত হলো, তাই না? এআই দ্বারা মানুষের 100 জনের কাজ আপনি এআই দিয়ে কাজ করে নিতে পারবেন, আপনি মুহূর্তের ভিতরে আপনি কল্যাণমূলক কাজ অবশ্যই করে নিয়ে যাবে। এআইটাকে বিভ্রান্ত করে বা এআই দাজ্জালি ফিতনা অর্থাৎ এটাকে অন্য চোখে দেখবেন বা এটা এইরকম না। কিন্তু আমরা একসময় ইংরেজি ভাষাকে কি করতাম, না এটা বিদেশিদের ভাষা, আমার এক এক সময় এক একটা প্রযুক্তি, হ্যাঁ বিজ্ঞান চর্চাটাকে অনেক সময় মনে হতো না এটা শুধু বিধর্মীদের কাজ, মুসলমানরা বিজ্ঞান চর্চা করবে না। এভাবে বছরের পর বছর মুসলিমরা আমরা এই বর্তমান পিছিয়ে গেছি। অনেক ফ্যামিলি আছে ওগুলো পড়া লাগবে না, জেনারেল এগুলো বিজ্ঞানী তোমাকে পড়তে হবে কেন, তোমার এগুলো রিসার্চ করতে হবে কেন, তোমার রোবট তৈরি করা লাগবে কেন, তোমার মিসাইল তৈরি করে এগুলো কেন বানাতে হবে? যাও তুমি মাদ্রাসা যাও, তুমি স্কুলে যাও। আমরা এরকম, তাই না? আমরা বিজ্ঞান চর্চাটাকে অনেক সময় আমরা এটাকে সেকেলে মনে করেছি, অথচ দেখেন বিজ্ঞান চর্চার মাধ্যমে কিন্তু আরও দিনকে প্রসারিত করা যেত। আর বিজ্ঞান যেটা এসেছে এখন, যেটা ফল ভোগ করে, এটা তো মুসলমানরা আবিষ্কার করেছে রে ভাই, আমরা জানি না তো। তাই দারুল হিকমা, বাইতুল হিকমা যেটা বলা হতো বাগদাদ নগরীতে, সে সুরম্যক যেই লাইব্রেরিটা ছিল, চেঙ্গিস খানের নাতি হালাকু খান হামলা করার আগে এটা ছিল পৃথিবীর আধুনিক একটা শহর ছিল। স্পেনের কর্ডোভাতে এটা ছিল পৃথিবীর সে সময় উন্নত শহর। লন্ডনে যখন রাস্তায়, শহরে যখন আলো ছিল না, তখন স্পেনে কর্ডোভায় রাস্তার পর রাস্তা, তার টয়লেট পর্যন্ত লাইটের ব্যবস্থা করেছে সেই আপনার সেই যুগে। কল্পনা করুন তাহলে মুসলমানরা বিজ্ঞান, আজকে যে বিমানের কথা বলা হচ্ছে, যে বিমান আবিষ্কার হচ্ছে কেন মুসলমানরা? পৃথিবীর ইতিহাসে প্রথম আব্বাস ইবনে ফিরনাস 912 খ্রিস্টাব্দে সম্ভবত উনি প্রথম পৃথিবীতে 1 মিনিট আকাশে শূন্যের মধ্যে তিনি একটা বিমানের একটা আকার দিয়ে একটা জিনিস তৈরি করে আকাশে তিনি উড়েছিলেন, আব্বাস ইবনে ফিরনাস। তিনি প্রথম বিমান আবিষ্কার করার তথ্য পৃথিবীবাসীকে দিয়েছে। উইবার রাইট আর বিল রাইট 1903 সালে এটা আবিষ্কার করলো। কিন্তু উইবার রাইট আর বিল রাইটের জন্মেরও আরও 300 বছর আগে, আরও 300 বছর আগে এই বিমানের তথ্য দিয়েছে আব্বাস ইবনে ফিরনাস। কিন্তু আমরা মুসলমানরা জানি না। এই জন্য যে কোনো মানে সায়েন্স বিজ্ঞান গবেষণা যেটা হবে এটাকে দূরে সরে দেওয়া ঠিক হবে না। এআইকে দাজ্জাল বলে এটার ঘৃণা করবেন, এআই তার মানসিক কল্যাণ নিতে মানুষকে শিখতে হবে, আমাদের জানতে হবে। এআই তার অনেক মানে কল্যাণমূলক কাজ আছে যেটা আমরা কাজ করতে পারি, একটা কাজকে খুব সহজে কাজ করে নিতে পারি আমরা। সুতরাং এআইটাকে দূরে সরে দেওয়া ঠিক হবে না আমাদের। এখনই আমাদের সিদ্ধান্ত সময় আসেনি যে সরাসরি এআইকে আমরা দাজ্জালি ফিতনা বলবো। তবে হ্যাঁ, দাজ্জাল প্রকাশিত হওয়ার আগে দাজ্জালের যে তার যে রূপ, তার চেহারাটা প্রকাশিত হয় মানুষের সামনে। অর্থাৎ যেমন আল্লাহ কোরআনে রেকর্ডিংয়ের কথা বলেছে, আমি মানুষের প্রত্যেকটা কথা রেকর্ড করি, আমি সংরক্ষণ করি। এটা আজ থেকে 100 বছর আগে মানুষের অবাস্তব মনে করতো, মানুষের কাছে এটা অনেক কঠিন মনে হতো, কিন্তু এখন সহজ। এগুলোর মোবাইল এখন টুলস বের হয়েছে, আপনার অডিও রেকর্ড, ভিডিও রেকর্ড এবং জিপিএসের মাধ্যমে শুধু রেকর্ডই না, আপনার লাইফ, আপনার পৃথিবীর যেখানে থাকেন না কেন সব কিছু সংরক্ষণ করা হয়। ঠিক দাজ্জাল আসার আগে হয়তো এটা একটা আল্লাহ তাআলা এটা একটা ইয়ে হতে পারে, দাজ্জাল আসার আগেই এটা একটা রূপ হতে পারে।